হ্যালো বন্ধুরা, আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমার উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি এই ঠান্ডার মধ্যে। তো দেখো, সকাল সকাল উঠে গেছিলাম। সকাল সকাল ওঠা মানেই আমার কিন্তু তাও আটটা সাড়ে আটটা। তার কারণ আমি ঠান্ডায় কিন্তু গাইজ আমি বেশি এই সকালে উঠতে পারি না, যেটা সত্যি সেটা সত্যি, আমি উঠতে পারি না। তো সাড়ে আটটা প্রায়, তো উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছিলো। তারপর আমি ঘরের কাজ গোছানো শুরু করে দিলাম। তো দেখো, বিছানাটা পরিষ্কার করে নিলাম। বিছানা পরিষ্কার করে, আর এই ঠান্ডার সময় যা যা বের করেছি দেখতেই পাচ্ছ, দুটো ব্ল্যাঙ্কেট, একটা বালাপোষ, তার উপরে মেয়ের জন্য একটা অলি কটনের শাল আছে, একটা ছোট ক্যাথা আছে মেয়ের জন্য, ওইটা মেয়ের ওই জায়গাটায় পেতে রাখি এখনও, তো সেটাই আর কি। আর দেখো বিছানা, আর আমার কিন্তু বন্ধুরা আমার একটা জিনিস আগে থেকেও এখনও আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমার এই বিছানা একটু পরিষ্কার টান টান হয়ে থাকলে আমার কিন্তু দেখে বেশ মনটা খুব ভালো লাগে, মনে হয় যেন পারফেক্ট আমি ঘরটা একদম গুছিয়ে রাখতে পেরেছি, সেই রকমই আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। তো তারপর দেখো সব কিছু কিন্তু কাজ টাজ হয়ে গেছিলো, যেহেতু আজ রবিবার সেই কারণেই তাড়াতাড়ির মধ্যে কাজ টাজ করে, যেহেতু ঘুম থেকে উঠতে তো লেট হচ্ছেই, তার মধ্যে তাড়াহুড়ো করে একটু কাজ মাজ বাগিয়ে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু বি শিফট ডিউটি ডিউটি আছে আজকে। আর তোমাদের দাদা ভাই এখন নতুন ডিউটিতে জয়েন করেছে, সেটা তোমাদের সঙ্গে যেহেতু আমি ভিডিও দিইনি সেই কারণে তোমাদেরকে জানানোও হয়নি। তো যাই হোক, তো দেখো তারপর কিন্তু আমি উনুনে ধরি, কাঠের উনুনে করে নিচ্ছি আমি চিকেনটা, আর ভাত হবে, আর একটু বেগুন ভাজা করেছিলাম, আর সিম সেদ্ধ মেখেছিলাম, এগুলোই করেছিলাম। তো মাংসটা দেখো আমি করে নিচ্ছি। আর এই কাঠের জালে কিন্তু খুবই ভালো লাগে এই ঠান্ডার মধ্যে রান্না করতে, খুব সুন্দর তাড়াহুড়ো করে হয়েও যায় তাড়াতাড়ি করে। আর এটা হচ্ছে আমরা যেই দাদাদের বাড়িতে ভাড়া থাকি, এটা সেই দাদার ছেলে, এটা হচ্ছে ওই দেখো সেই দাদা বসে আছে, আর ওটা হচ্ছে সেই দাদার ছেলে। তো ও শাড়ি পরেছিল, আমাকে দেখাতে এসেছিলো যে মামি দেখো আমাকে কেমন লাগছে। আমি ওকে তখন বললাম এই এইটা রে আমাদের কুলু বউ, এটা আমাদের কুলু বউ। তো ও বেশ মানে খুশি হচ্ছিলো আর কি, ওর খুব ভালো লাগছিলো। আর এই ঠান্ডায় গাইস দেখো আগুনটার কত মানে তেজ, মানে রোদের মধ্যে কাঠগুলো একদম ভালো খড়খড়ে হয়ে গেছে, সেই জন্য খুব সুন্দর ধরছে আর কি। তো সেটাই আর আর এই দেখো মাংসটা আমি করে নিচ্ছি, আর বেশি কিছু করব না, যেহেতু একটার মধ্যে আমাকে সব কিছু রেডি করে নিতে হবে। তো মাংসটা দেখো ভাজা হয়ে গেছে, তারপর আমি কিন্তু মশলা বেটেছিলাম, আদা রসুন দুটো পেঁয়াজ, এক কিলো মাংস ছিল, আর টমেটো, গোটা গরম মশলা বেটেছিলাম, বেশি কিছু মশলা দিইনি। আর দুটো কাঁচা লঙ্কা ছিল, সে তো দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম বেটেই তার সঙ্গে, আর বেশি কিছু মশলা দিইনি। আর দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর লঙ্কা দিইনি। আর একটা গাইস তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, যেটা হচ্ছে আমাদের আমার আগের ব্লগে তো তোমরা দেখেছো, মানে আগে অনেক দিন আগের, এক বছর প্রায় এক বছর আগের, যে প্রীতি অঞ্জলি বলে দেখো আমার ভিডিওতে আছে যেই বোন দুটো, সেই বোনদেরকে আমি আজ নিমন্ত্রণ করেছিলাম যে আমাদের বাড়িতে আয়, কিন্তু ওরা কিন্তু আসেনি। এসেছিল হচ্ছে যে ওই প্রীতি অঞ্জলি যে ছিল, অঞ্জলি আর তার হাজব্যান্ড এসছিলো, ওরা দুজন এসছিলো, আর ওর মেয়ে এসছিলো, আর কিন্তু কেউ আসেনি। আর ভাগ্যক্রমে আমি কিন্তু সেই ভিডিও বা ফুটেজ আমি কিছুই নিতে পারিনি গাইস, আমার খুবই খারাপ লাগছিলো যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, তো আর কি বলবো, তখন বলার কিছু নেই, আমার এইরকমই হয় বলতে পারো। আমি যখন কেউ আসে বা কিছু, আমি মানে এত ব্যস্ত হয়ে পড়ি, কী দেবো কী করবো, আসলে এই জন্যেই আর কি আমি ভুলে গেছি। আর মেয়েকে যে বলবো একটু ক্যামেরাটা ধরে দে, ওকেও ভুলে গেছি বলতে। ও খুব আনন্দ হচ্ছিলো, মানে এতদিন পর তাদের সঙ্গে দেখা হচ্ছে। যেহেতু দেখো আগে আমরা সবাই একসঙ্গেই মানে থাকতাম, আমাদের পাশেই ওরা থাকতো, খুবই ভালো লাগতো। আর এখন তো ওরা অনেকটা দূরে চলে গেছে, অনেকটা দূরে থাকে, তো সেই কারণে কিন্তু তাদের সঙ্গে আমাদের আর আলাপটা হয় না, দেখা হয় না, সেটাই আর কি। তো অনেকদিন পর দেখে আমিও কথা কথা বলতে ব্যস্ত ছিলাম, মেয়েও তার মেয়ের সঙ্গে খেলতে খুবই ব্যস্ত ছিল, সেই কারণে আর ভিডিও তোলা হয়নি। তো সেটাই তোমাদের সঙ্গে আমি সকালে মানে বলা হয়নি আর কি, এই ভিডিওতেই বলছি, তোমাদের সঙ্গে দেখালে তোমরা চিনতে পারতে। তো নেক্সট টাইম তোমাদেরকে দেখাবো, আবার ওরা আসবে, আশা করি চোদ্দো তারিখের মধ্যে আসবে, আমাদের বাড়িতে নয় কিন্তু দেখা হবে তোমাদের সঙ্গে, অবশ্যই দেখাবো। তো সেই আর কি। আর দেখো তারপর কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে এসছে, একদম কষানো হয়ে গেছে। কষানোর পরে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু এবারে জল দিয়ে দেবো। আর আমার প্রায় মাংসটা হয়ে এসছে, শুধু আলুটা একটু নতুন আলু চট করে সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো সেটাই, আর বেশি কিছু রান্না আজকে করছি না, আজ রবিবার। তো আর এই দেখো আমাদের এইখানে লালু ভুলু কালু সব আছে, ওরাও অপেক্ষা করছে যে কতক্ষণে আমার রান্না হবে আর আমি তাদেরকে খেতে দেবো। কারণ দেখো ওরা ছোট থেকে যখন থেকে এখানে আছে, আমি কিন্তু ওদেরকে দুবেলা যতটাই আমি পারি আমি ততটাই একটু দেওয়ার চেষ্টা করি তাদেরকে খাবারটা। কারণ দেখো আমার এই মাংস হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওদের জন্য আবার আলাদা করে ভাত করি, যেটা হচ্ছে আমাদের রেশনে যেই চাল পাই সেই চাল কিন্তু আমি আগে দোকানে দিয়ে দিতাম। যখন থেকে ওরা এসেছে আমাদের এই বাড়িতে, তখন থেকে আমাদের এই ভাড়া বাড়িতে, তো তখন থেকে কিন্তু আমি আর ওই চালটা দিচ্ছি না। তার কারণ তার মাকে আর ওই পাঁচটা ছটা আরও বাচ্চাগুলো যারা ওই দিক থেকে আরও ছোটো ছোটো বাচ্চাগুলো আসে, তাদেরকে আমি দু মুঠো একটু একবেলা হলেও আমি পেট ভরে তাদেরকে খাওয়াতে পারি। আমার খুবই ভালো লাগে গাইস, কিছু মানে যতটা পারি আর কি আমি ততটাই ওদেরকে দেওয়ার চেষ্টা করি। সন্ধেবেলা যেমন রুটি টুটি দিই, আর দুপুরবেলা কিন্তু ভাতটা আমি দিয়েই থাকি। এটাই, আর বেশি কিছু মানে বলছি না। চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করব। তো চলো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।